কৈলাস পর্বতের উত্তরে নিষদ পর্বতের উপরে এক বিশাল পুরী, নাম স্বয়ংপ্রভা। ইন্দ্রের অমরাবতীর মতোই সুন্দর সেই পুরী। ঘনবাহন নামে এক গন্ধর্ব সেখানে বাস করেন। তার আটটি পুত্র এবং একটি কন্যা। সেই কন্যার রূপের তুলনা হয় না, নাম গন্ধর্ব সেনা। সে সখীগণের সঙ্গে বনে বনে ঘুরে বেড়ায়, নানান খেলায় মেতে থাকে। যুবতী কন্যা কুমারী অবস্থা থাকলে বাবা মার চিন্তার শেষ থাকে না। এমন রূপসী কন্যার আবার রূপবান পাত্রের দরকার। তবু ঘনবাহন ভাবলেন, কন্যাকে ডেকে একবার জিজ্ঞাসা করি সে কেমন স্বামী চায়। একদিন কন্যাকে বললেন। সেই কথার উত্তরে গন্ধর্ব সেনা নিজ রূপের গর্ব করে বলল, আমার রূপের কোটি কোটি অংশের অনুরূপ পুরুষ আছে কি? কন্যার এমন অহংকারপূর্ণ কথা শুনে মা বাবা সহ সকল বন্ধু বান্ধবও খুব অবাক হলেন, দুঃখিতও হলেন। একদিন গন্ধর্ব সেনা দোলায় চড়ে সখীদের সঙ্গে বনে আনন্দ উপভোগ করছেন। এমন সময় এক গণনায়ক বিমানে চড়ে আকাশ বিচরণ করার সময় গন্ধর্ব সেনাকে দেখতে পেলেন। কুমারীগণ সকলে নাচ গানে মত্ত। গণনায়ক সেখানে নামলেন বিমান থেকে। তখন সেই গণনায়ককে দেখে গন্ধর্ব সেনা তার সখীদের বলল, দেবতা, দানব, গন্ধর্ব বা মানব কাউকেই আমার রূপের কোটি কোটি অংশের একাংশেরও যোগ্য দেখতে পায় না। গন্ধর্ব সেনার এমন গর্বিত বাণী শুনে গণনায়ক রেগে গিয়ে শাপ দিলেন, হে সুন্দরী, পদ্মনয়নে তুমি আমাকে দেখে যে রূপ সৌভাগ্য গর্বে দেবতা গন্ধর্বগণকেও নিন্দা করছ, সেজন্য তোমার সর্বাঙ্গে কুষ্ঠব্যাধি হবে।
নিদারুণ শাপ শুনে গন্ধর্ব সেনা ভয়ে কাঁপতে লাগল। সেই গণনায়কের পায়ে সাষ্টাঙ্গে প্রণাম করে বলল, আমাকে ক্ষমা করুন, আমি কখনোই এমন কথা আর বলবো না। এই দিনার প্রতি কৃপা করে শাপমোচনের ব্যাখ্যা করুন। তখন গণনায়ক বললেন, দেখো গন্ধর্ব সেনা, জাতি, রূপ, বিদ্যা ও সম্পর্কের মধ্যে যে কোনো একটা লাভ করে যে গর্বিত হয় তার সেটি বিনষ্ট হয়, তাই গর্ব করা উচিত নয়। শাপমোচনের বিষয় বলি, শোনো। হিমালয় পর্বতে গোশৃঙ্গ নামে এক ঋষিবর আছেন, তিনি তোমাকে এ বিষয়ে উপদেশ দেবেন। এই কথা বলে গণনায়ক চলে গেলেন। গন্ধর্ব সেনাও কাঁদতে কাঁদতে মা বাবার কাছে সব বলল। কন্যার এমন কথা শুনে গন্ধর্বরাজ ও তার পত্নী ভীষণভাবে শোকাহত হয়ে গোশৃঙ্গ ঋষির আশ্রমে গেলেন। তাকে প্রণাম ও তার বহু স্তব স্তুতি করে মেয়ের অভিশপ্তর বিষয় বললেন। হে ঋষি, এই অধীনের প্রতি প্রসন্ন হয়ে যাতে আমার কন্যা কুষ্ঠ মোচন হয় এমন উপায় বলুন। গোশৃঙ্গ ঋষি বললেন, সমুদ্রের তীরে সোমেশ্বর নামে এক বিখ্যাত শিবলিঙ্গ আছে। সর্ববেধি বিনাশ ও সকল সিদ্ধির জন্য নিয়ম করে একাহারে থেকে সোমেশ্বর লিঙ্গের পূজা করে সোমবার ব্রত করে শিবের আরাধনা করো, তাহলে তোমার পুত্রীর শাপমোচন হবে। তখন মহাদেবের আরাধনার ইচ্ছা প্রকাশ করে ঘনবাহন জিজ্ঞাসা করলেন, হে ঋষি, সোমবার ব্রত কেমন করে করতে হয়, এর বিধি কি, কোন সময়ে করতে হয়? গোশৃঙ্গ বললেন, চন্দ্রদক্ষের দ্বারা অভিশপ্ত হয়ে শম্ভুর আরাধনা নিয়ম করে রোগমুক্ত হয়ে সোমেশ্বর লিঙ্গের পূজা করেন। এবার পূজার বিধি শোনো। যে কোনো মাসের শুক্লপক্ষে সোমবার এই ব্রত করতে হয়। প্রভাতে গাত্রোত্থান করে দণ্ডমার্জনা ও স্নানে শৌচ করে নিত্যকর্ম সাধন করে সমতল ক্ষেত্রে সুশোভিত কুম্ভ স্থাপন করবে। কুম্ভের উপরে আম্রপল্লব, চন্দন, শ্বেত বস্ত্র ও আভরণ দেবে। অপরদিকে সোমনাথের অষ্টমূর্তির পূজা করবে।
নানা রকম ভক্ষ্য ভোজ্য ফল মূলাদি নিবেদন করবে। দিনে ও রাত্রিতে এইভাবে পূজা করে রাত্রিতে ফুল শয্যায় শয়ন করে ধ্যান করতে হবে। তারপর ঋষিবর পূজার মন্ত্রও বলে দিলেন। পরবর্তী সোমবারগুলিতে যা যা করতে হবে তাও বলে দিলেন। ব্রাহ্মণগণকে দান করার বিধিও জানিয়ে দিলেন। এইভাবে ব্রত করলে অক্ষয় পুণ্য লাভ হয়, ধনধান্য বৃদ্ধি হয়, পুত্র লাভ হয়। অপুত্রক এই ব্রত করলে পুত্র লাভ হয়। এই ব্রতে বন্ধ্যারও পুত্র হয়। সাধক বা সাধিকা দেহত্যাগের পর শিবপদ লাভ করে। এই সোমবার ব্রতবিধি বললাম। এখন যেখানে সোমেশ্বর লিঙ্গ বিরাজ করছে সেখানে যাও। ঋষি গোশৃঙ্গের এমন উপদেশ পেয়ে ঘনবাহন পূজার সকল উপকরণ সংগ্রহ করে শম্ভুর সোমবার ব্রত গ্রহণ করলেন। গন্ধর্বরাজ ঘনবাহন শিবের কাছে বর লাভ করে ভক্তি ভরে সোমেশ্বরের উত্তরে দণ্ডপাণির কাছে শিবলিঙ্গ স্থাপন করলেন। তার নাম হল গন্ধকেশ্বর।